কার আপনারা চান? আল্লাহর না? তো আমরা যদি এলেম তালাশ করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য, কোরআন বোঝার জন্য, হাদিস বোঝার জন্য, মাসআলা মাসাইল জানার জন্য কোন স্থানে যাই, সেটা হতে পারে মসজিদ, হতে পারে মাদ্রাসা, হতে পারে ওয়াজ মাহফিল, হতে পারে ইসলামিক কোন জলসা, যেখানেই যাই, যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য যাই, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতকেই সহজ করে দিবেন। জান্নাত মানুষের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য, আর জান্নাত হলো মানুষের আদি স্থান। আদি স্থান বোঝেন? আমাদের আদি পিতা কে? আমাদের আদি মাতা কে? হাওয়া আলাইহিস সালাম। এই দুইজনে থাকতেন কোথায়? জান্নাতে। পরে একটা ভুলের কারণে ওখান থেকে আল্লাহ দুনিয়াতে নামাই দিয়েছেন। নামানোর সময় বলছেন, আমার পক্ষ থেকে তোমাদের কাছে বিধান যাবে, তোমরা যদি ওই বিধান মেনে চলো আবার জান্নাতে ফেরত আসবা। তাহলে আমরা তো সে আদম এবং হাওয়ারই সন্তান। আমাদের আদি জায়গা কোথায়? জান্নাত। কোথায় বলেন? জান্নাত। আর আমরা এখানে কয়দিন আসছি? মুসাফির, বেড়ানোর জন্য। দুনিয়াতে আসছি মুসাফির, একজন ভ্রমণকারী হিসেবে। এখানে কিছুদিন থাকবো, কিন্তু আবার আমাদেরকে ফিরে যেতে হবে কোথায়? জান্নাতে। ওই জান্নাতে যদি ফিরে যেতে হয়, আমাদেরকে ইলম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। সুনানে তিরমিজির হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু বিহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দি এলেম অর্জন করার জন্য, এলেম অনুসন্ধান করার জন্য, জ্ঞান অন্বেষণ করার জন্য কোন রাস্তায় চলে, রাস্তায় চললে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য জান্নাতের রাস্তায় সহজ করে দেন। সুবহানাল্লাহ। এখানে আমরা হাদিস থেকে একটা শিক্ষা বের করি। আমি যদি আপনাদেরকে বলি আপনারা নামাজ পড়তে যাবেন না, এই রাস্তা দিয়ে যান মসজিদ সামনে, তাহলে এই রাস্তা দিয়ে হাঁটলে সামনে কি পাওয়া যাবে? কথা বলেন, কি পাওয়া যাবে? মসজিদ। আল্লাহ রাসূল যেটা বললেন, কেউ যদি এলেম তালাশ করার জন্য বের হয়, ওই রাস্তায় আছে জান্নাত। আমরা কোথায় যেতে চাই? তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাদের প্রথম কাজ হবে এলেম অনুসন্ধান করা।
এলেম এটা হলো আরবি শব্দ, বাংলায় জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, বিচক্ষণতা, পারদর্শিতা ইত্যাদি। এই এলেম অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য যদি আপনি কোন রাস্তায় বের হয়ে যান, কোরআন জানার জন্য, হাদিস জানার জন্য, আজকের এই মাহফিলে যারা আলেম ওলামারা কোরআন হাদিসের কথাগুলো শুনবেন, বলবেন, এ কথাগুলো বোঝার জন্য যদি আপনি আপনার ঘর থেকে বের হয়ে যান, আল্লাহ আপনার জন্য জান্নাতের রাস্তাই সহজ করে দিবেন। তাহলে এলেমের রাস্তায় কি পাওয়া যায় বলেন সবাই, কি পাওয়া যায়? আমরা কি চাই? জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার, তোমাদের মধ্যে যারা মুমিন, আল্লাহ তাআলা তোমাদের মান, তোমাদের মর্যাদা বেঈমানদের উপর বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বেশি বাড়ায় না, বিরক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বেঈমানদের উপর ঈমানদারদের মর্যাদা বাড়াইছেন না কমাইছেন? বাড়িয়েছেন। আমরা কি ঈমানদার নাকি বেঈমান বলেন? আমরা কি ঈমানদার না? ইয়ারফাইল্লাহুল্লাযীনা মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার, মানে আমরা ঈমানদার, আল্লাহ বেঈমানদের উপর আমাদের মান মর্যাদা বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, নাস্তিক আছে, এরা হলো বেঈমান। এদের চাইতে ঈমানদার মুমিন মুসলিমদের মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? এই একটা ধাপ পাওয়া গেল। পরের ধাপ, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমরা যারা মুমিন আছো, মুমিনদের মধ্য থেকে যারা জ্ঞান অর্জন করে, যারা ইলম অর্জন করে, যারা আহলুল ইলম, যারা আহলুল কোরআন, যারা আহলুল যিকির, যারা আহলুল হাদিস, যারা কোরআন পড়ে, যারা হাদিস পড়ে, যারা ইলম অর্জন করে, এদের মান মর্যাদা তোমাদের অন্যান্য ইমানদারদের চাইতে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। তার এখান থেকে পাওয়া গেল মুমিন যারা, মুমিনদের মধ্যে দুই ভাগে ভাগ আল্লাহ করেছেন। এক ভাগ মুমিন হলো যারা জ্ঞান অর্জন করে না, যারা কোরআন পড়ে না, যারা হাদিস পড়ে না, কিন্তু আলেমদের থেকে শুনে আমল করে, এরাও ভালো। কিন্তু যারা বুঝে, কোরআন পড়ে, হাদিস পড়ে, কোরআন হাদিস অনুযায়ী আমল করে, নিজেরাও জানার চেষ্টা করে, অন্যদেরকে জানানোর চেষ্টা করে, এই জ্ঞানী লোকদের মর্যাদা সাধারণ মুমিনদের চাইতে আল্লাহ অনেক অনেক ধাপ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, আল্লাহ যে উদাহরণ দিয়েছেন এগুলো থেকে আমাদের শেখার কিছু আছে না নাই? আছে। বুঝাইছেন, যেহেতু জ্ঞানীদের মর্যাদা বেশি, তোমাদের জ্ঞানীদের তালিকায় থাকা উচিত।
যদি কোনো ব্যক্তি কোরআনের ইলম পায়, হাদিসের ইলম পায়, ইসলামের জ্ঞান যার বুঝতে পারে, ইসলামী আকীদা যে বুঝতে পারে, ঈমান যে বুঝতে পারে, এই ব্যক্তির আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে বহু বহু কল্যাণ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কল্যাণ না দেয়, আপনি কোনোদিন এই জ্ঞান অর্জন করতে পারবেন না। আজকে আমরা যারা এখানে আসতে পেরেছি, কোরআনের কথা হাদিসের কথা শুনবো আমরা, এটা সবার পক্ষে শোনা সম্ভব হবে না, তাদেরই সম্ভব হবে যাদের উপর আল্লাহ দয়া করেছেন। একটু কমাও, বাড়ি মারে, খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা বলছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ইলম দান করেন, তারে জ্ঞান দান করেন, বুঝ দান করেন। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। তোমাদের মধ্যে যাদেরকে আল্লাহ কোরআনের জ্ঞান দান করেছেন, হাদিসের জ্ঞান দান করেছেন, ইমানের জ্ঞান দান করেছেন, ইসলামের জ্ঞান দান করেছেন, ইমান ভঙ্গের কারণগুলো জানাইছেন, ইসলাম ভঙ্গের কারণগুলো জানাইছেন, তাওহীদ এবং সুন্নাহ বোঝার তৌফিক দিয়েছেন, এই জ্ঞান আল্লাহ যাকে দিয়েছেন আল্লাহ তাকে অনেক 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 কল্যাণ দিয়েছেন। সুবহানাল্লাহ। জ্ঞান মানুষকে ক্ষতি করে না উপকার করে? জ্ঞান মানুষকে উপকার করে, কত দিক দিয়ে উপকার। যারা জ্ঞান অর্জন করে তারাই এটার বাস্তব বুঝতে পারে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমার একজন প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তিনি বলছেন তার শাশুড়ি তার বাড়িতে বেড়াইতে আসছে, তার তার সন্তানটা অসুস্থ, তাই সন্তানকে উনি ওই তাক থেকে নামাইয়া সিরাপ খাওয়াবে। ওইখানে আপনার ওই নাপা সিরাপ ছিল, আবার পাশে ছিল এক বোতল এন্ডিন ঔষধ। কোথায় দেয় এটা? জমিতে দেয় না, ঘাস মারার জন্য বা বিভিন্ন কীটনাশক করার জন্য, তাই না? দুইটা একসাথে রাখছে। আর ওনার শাশুড়ি ছিলেন মূর্খ মানুষ, উনি মনে করছেন দুইটাই তো সিরাপের বোতল, তো উনি ওই এন্ডিনের বোতলটাই না নামাইছে, তো এখন ওইটা খুলছে, ঢাইলা ওই শিশুরে খাওয়াবে। আপনারা বলেন তো খাওয়ালে শিশুটা বাঁচবে না মারা যাবে? আচ্ছা, ইতিমধ্যে আবার ওনার স্ত্রী আসছে, এসে বলছে আম্মা কি দিচ্ছেন? কয় যে আমি সিরাপ খাওয়াই দিচ্ছি। দেখি দেখি দেখে দেখি এখানে হলো কীটনাশক ঔষধ, আর সিরাপটা কিন্তু পাশেই আছে। পরে বলছে না না না, এটা তো ঘাস মারা বিষ, এটা তো বিভিন্ন পোকা মারা বিষ, আপনি এটা খাওয়াচ্ছেন তো খেয়ে মারা যাবে। পরে শেষে ওই কীটনাশকটা রেখে দেওয়া হলো আর ওই সিরাপটা খাওয়ানো হলো। একটু খেয়াল করেন, ওই যে ওনার বধূ গেছেন, যাওয়ার পরে দেখছেন ওনার হাতে কি, দেখছে ওনার লেখা এটা হলো কি ঘাস মারা ঔষধ বা বিভিন্ন কীট পতঙ্গ মারা ঔষধ। তো উনি যদি পড়ালেখা না জানতেন ওই সময় উনিও তো বলতেন ঠিক আছে ওষুধটা খাওয়াই দেন, খাওয়াইলে শিশুটা কি হতো? মারা যেত। একটা বাংলা উদাহরণ দিলাম। তো জ্ঞান অর্জন করলে, লেখাপড়া করলে দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও। আমরা কি কল্যাণ চাই না অকল্যাণ চাই? তাই আমাদের সবার ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়েছেন সহিহ বুখারীর হাদিস, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যাকে দ্বীনের সঠিক বুঝ দান করেছেন, দ্বীনের প্রকৃত বুঝ দান করেছেন, যাকে আল্লাহ বিভ্রান্তি থেকে রক্ষা করেছেন, ইসলামের সঠিক জ্ঞান দান করেছেন, ওই ব্যক্তির আল্লাহ তাআলা আগে অবশ্যই কল্যাণ চেয়েছেন। মাইয়ুরিদিল্লাহ খায়রা, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার মঙ্গল কামনা করেন, তাকেই কেবল দ্বীনের সঠিক বুঝ দান করেন। তাহলে দ্বীনের সঠিক বুঝ আগে না আল্লাহর কল্যাণ কামনাটা আগে? আল্লাহর কল্যাণ কামনা আগে। এইখানে আপনারা যে কয়জন আসছেন, তাই না? এলাকার লোক কয়জনই আছে না? আরো আছে না? তাদেরকে আল্লাহ কল্যাণ চায় নাই যে এইমাত্র বক্তা সাহেব কোরআনের আয়াত থেকে কয়েকটা আয়াত শোনাবে, কয়েকটা হাদিস শোনাবে। আল্লাহ আপনাদের ব্যাপারে কল্যাণ চেয়েছেন যে আগে আমি তাদেরকে শোনাই, আর ওই ব্যক্তিদেরকে আল্লাহ কল্যাণ চান নাই, যার ফলে আল্লাহ তাদেরকে শোনানোরও তৌফিক দান করেন নাই। এজন্য এলেম অর্জন করে যারা, আল্লাহ তাদের আগে কল্যাণ চেয়েছেন, আর এলেম অর্জন করে না যারা, তাদের কল্যাণ আল্লাহ কামনা করেন নাই। যারা কোরআনের এলেম অর্জন করে, যারা হাদিসের এলেম অর্জন করে, যারা দ্বীন নিয়ে গবেষণা করে, যারা দ্বীনের বিভিন্ন মাসআলা মাসাইল অনুসন্ধান করে, এদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কল্যাণ কম না বেশি? বেশি। এজন্য আমাদের সকলেরই উচিত কোরআনের এলেম, হাদিসের এলেম, এই সকল বিষয় সম্পর্কে এলেম অর্জন করা। আর এলেম অর্জন করার আজকে একটা মাহফিল, আজকে একটা মজলিস হলো। এখন আমরা এই কোরআন হাদিসের আলোকে আলেম ওলামাগণ যে কথাগুলো বলবেন, আমরা এক হাজার কথা বললে এর ভিতরে একটা কথা যদি গ্রহণ করে সেটাকে আমলে নিতে পারি, একটা আমল যদি আল্লাহ কবুল করে জান্নাতের ফয়সালা হতে পারে নাকি পারে না? পারে। তাই এখনো আমাদের ভাইদের জন্য সুযোগ আছে, মা মা বোনেরা বাড়িতে বসে শুনুক, কিন্তু ভাই যারা আছেন, বাবা যারা আছেন, তারা তো কোরআন সুন্নাহ আলোচনা শোনার জন্য এখানে আসতে পারেন। চায়ের দোকানে বসে কথা শোনা যায়, কিন্তু চায়ের দোকানে বসে শোনার মনোযোগ আর এখানে বসে শোনার মনোযোগ কি এক না আলাদা? আসমান জমিন পার্থক্য। এখানে বসলে এই পরিবেশটাই আপনাকে দিন বোঝার জন্য সহজ করে দিবে।
তাই আমরা সকলেই চেষ্টা করব এলেম অর্জন করা। এলেম যত অর্জন হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার প্রতি রহমত, মাগফিরাত, নাজাত এবং পরকালে জাহান্নাম থেকে মুক্তির সর্বোচ্চ ব্যবস্থা আল্লাহ করে দিবেন। আমরা এই জন্য সকলেই জ্ঞান অর্জন করব ইনশাআল্লাহ। একটা হাদিস ছোট ছোট শিশুরা আপনাদেরকে শোনাইছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুমিনের উপর, প্রত্যেক মুসলিমের উপর ইলম অনুসন্ধান করা, ইলম অন্বেষণ করা ফরজ। প্রত্যেক মুমিনের উপর কি অর্জন করা ফরজ? ইলম মানে জ্ঞান। প্রত্যেক মুসলিমের উপর জ্ঞান অর্জন করা কি ফরজ? নারীর জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ, উভয়ের জন্য ফরজ। এখন প্রশ্ন হলো, উভয়ের জন্য যে ইলম অর্জন করা ফরজ, কতটুকু ফরজ, কি বিষয়ে ফরজ? জ্ঞানের তো কোনো সীমা নাই। আলেম ওলামারা কোরআন পড়েন, হাদিস পড়েন, আকীদা পড়েন, ঈমান পড়েন, ইসলাম পড়েন, ঈমান ভঙ্গের কারণ পড়েন, ইসলাম ভঙ্গের কারণ পড়েন, তাওহীদ, সুন্নাত, শিরিক, বিদআত অনেক কিছুই তারা পড়েন। এবং এর বাইরে মানব জীবনের প্রয়োজনে বিভিন্ন দিক নির্দেশনামূলক মাসআলা মাসাইল তারা গবেষণা করেন। এই গবেষণা কি সবার জন্য ফরজ? না। কতটুকু ফরজ? যতটুকু না জানলে আপনি মুমিন থাকতে পারবেন না, যতটুকু না জানলে আপনি মুসলিম থাকতে পারবেন না, যতটুকু না জানলে ফরজ বিধানগুলো পালন করা সম্ভব না, ততটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেক নারীর জন্য ফরজ, প্রত্যেক পুরুষের জন্য ফরজ। তো ফরজ এলেম অর্জনের দীর্ঘ একটা তালিকা আছে, আমি আপনাদের কয়েকটা তালিকা শোনায় দেই যে বিষয়গুলো আপনাদের জানতে হবে। এক, ঈমান কাকে বলে, ঈমানের রুকন কয়টি, এটা জানা ফরজ। ঈমান ধ্বংস হয় কি কি করলে সেগুলো জানা ফরজ। তারপরে আপনার ইসলাম কাকে বলে, ইসলাম অর্থ কি, ইসলাম কয়টি বিষয়ের সমন্বিত গঠিত ধর্মের নাম, এটা জানা ফরজ। কি কি অপরাধ করলে ইসলাম থেকে মানুষ খারিজ হয়ে যায় এ বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ। তারপরে তাওহীদ কাকে বলে, তাওহীদ কত প্রকার কি কি এবং প্রত্যেক প্রকার তাওহীদ দ্বারা কি কি উদ্দেশ্য, এগুলো জানা ফরজ। এরপরে আপনার এই শিরিক কাকে বলে, শিরিক অর্থ কি, শিরিক কত প্রকার কি কি, এটা জানা ফরজ। সুন্নাত কাকে বলে, সুন্নাত কত প্রকার কি কি, এটা জানা ফরজ। বিদআত কাকে বলে, বিদআত কত প্রকার কি কি এবং বিদআতের বাস্তবতা কি, আমাদের সমাজে প্রচলিত বিদআত কি, এই মৌলিক বিষয়গুলো জ্ঞান অর্জন করা আলেমদের জন্য না, সবার জন্যই ফরজ। এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে আপনি আপনার অজান্তে এমন একটা শিরিক করবেন, আপনার ঈমান আমল সবই শেষ। এমন একটা বিদআত করবেন যে বিদআতে আকীদার কারণে, বিদআতে আমলের কারণে আপনার আমল সব বরবাদ হয়ে যাবে। এই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? অবশ্যই দরকার।
এখন আপনি যখন ঈমান সম্পর্কে জানবেন, ইসলাম সম্পর্কে জানবেন, তখন দেখবেন ইসলামের সংজ্ঞা এসে যাবে। ইসলাম অর্থ কি? আত্মসমর্পণ করা। ইসলাম কাকে বলে? পাঁচটি বিষয়ের নাম ইসলাম: কালেমা শাহাদাতের সাক্ষ্য দেওয়া, সালাত কায়েম করা, সিয়াম পালন করা, হজ আদায় করা, যাকাত দেওয়া। এই পাঁচটি বিষয়ের নাম হলো ইসলাম। তারপরে কালেমা শাহাদাতের দুইটা পার্ট, একটা হলো কালেমায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মানে তাওহীদের সাক্ষ্য, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মানে রিসালাতের সাক্ষ্য। তাওহীদ দ্বারা, তাওহীদুল রুবুবিয়্যাহ দ্বারা উদ্দেশ্য কি, তাওহীদুল উলুহিয়্যাহ দ্বারা উদ্দেশ্য কি, তাওহীদুল আসমা ওয়া সিফাত দ্বারা উদ্দেশ্য কি, এগুলো আপনাকে জানতে হবে। এরপরে আপনাকে বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূলের স্বীকৃতি দিতে হবে। তাহলে বোঝা যায় আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার যাকাত, সব আমলগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে হবে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যে বিষয়গুলো রয়েছে এগুলোকে আপনাকে ঈমান আনতে হবে, এগুলো আপনার জন্য ফরজ। আপনি যখন তাওহীদের উপর ঈমান আনলেন, রিসালাতের উপর ঈমান আনলেন, এরপরেই আপনার উপর সালাত কায়েম করা মানে নামাজ পড়া ফরজ। যখনই আপনি নামাজ ফরজ স্টেপে চলে যাবেন, তখন দৈনিক নামাজ কত রাকাত, কোন রাকাতে কি কি সূরা লাগে, কোন কোন দোয়া জানা লাগে এবং কিভাবে সালাত আদায় করবেন, এই বিষয়গুলো আপনার জানা ফরজ। না জানলে আপনি আমল করতে পারবেন না। সব বিষয় আলেমদের উপর হস্তান্তর করা যাবে না। যে বিষয়গুলো আপনাকে জানতেই হবে এগুলো অবশ্যই নিজে জ্ঞানার্জন করতে হবে। কিন্তু কষ্টের কথা শুনবেন। কষ্টের কথা হলো আমাদের দেশের জনগণ ওয়াজ শুনতে আগ্রহী, খুতবা শুনতে আগ্রহী, ইসলামী জলসায় বসতে আগ্রহী, কিন্তু তারা জ্ঞান অর্জন করবে যে বিষয়গুলো জানা তার জন্য ফরজ, এ বিষয়ে তাদের কোনো আগ্রহ নাই। তার প্রমাণ, বাংলাদেশের বড় বড় অনেক উচ্চ শিক্ষিত মানুষ আছেন যারা জানাজার দোয়াটাও পর্যন্ত পারে না। এমন লোক নাই? নাই? অথচ মানুষের মৃত্যুর পর একেবারে সর্বশেষ আনুষ্ঠানিক দোয়া হলো জানাজার সালাত। দোয়াটাও আমরা জানি না। এই যে মৌলিক বিষয়গুলো, এগুলো সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে ইনশাআল্লাহ। এই জ্ঞান অর্জনের একটা পার্ট হলো নামাজ সম্পর্কে, সালাত সম্পর্কে জ্ঞান অর্জন করা। আমাদের সমাজে যে